বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি ঐতিহ্যবাহী খোলাবাড়ী বাজারের বৈশাখী মেলাতে। এই মেলাটি প্রত্যেক বছরই বৈশাখ মাসের শুরুতেই হয়। আগে একটা ঐতিহ্যবাহী সিস্টেম ছিল এখানে, তাহলে প্রতি বছরের শেষ যে চৈত্র মাস ছিল সেই চৈত্র মাসের যে বুধবার ছিল, লাস্ট যে বুধবারটা, সেই বুধবার এই মেলাটি হতো। এইবার একটু ব্যতিক্রম, এবার হচ্ছে বছরের যে বাংলা বছরের যে শুরুতে যে বুধবারটা, সেই বুধবার এই মেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, মানে হচ্ছে আজকে বৈশাখী মেলা। চলুন আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে একটু পুরা মেলাটা দৃশ্যটা এবং এই খোলাবাড়ী বাজারের দৃশ্যটা আপনাদেরকে একটু দেখাই। তো প্রথমে যখন আমরা ড্রোনটা উড়িয়ে উপরে দেখতে তুললাম, তখন ভাবলাম যে সাথে একটি আকর্ষণীয় ব্রিজ আছে, ব্রিজের দিকে একটু নিয়ে পুরো বাজারটাকে একটু হালকা হালকা করে দেখাই। আমি একটু ব্রিজের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করলাম এই ড্রোনটাকে। আসলে আমরা কিন্তু উপর থেকে কীরকম দেখা যায় এই দৃশ্যগুলো কিন্তু আমরা দেখি নাই, যার কারণে যেদিকে এই ড্রোনটি ঘোরাচ্ছে, যেদিকে ক্যামেরাটা যাচ্ছে, সেদিকে কিন্তু আসলে ওই মনোমুগ্ধকর দৃশ্যগুলো আমাদের চোখে পড়ছে এবং আমাদের চোখগুলো কিন্তু আস্তে আস্তে জড়িয়ে যাচ্ছে। খুবই ভালো লাগছে মনোমুগ্ধকর দৃশ্যগুলো দেখে। এই দেখেন বাজারের পাশে যে সবুজ মাঠটা আছে, ধান ক্ষেত, ধান ক্ষেতের গাছগুলো দেখেন কীরকম সবুজ হয়ে রয়েছে। পুরো বাজারটা যদি আমি আপনাদেরকে একটু হালকা করে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই, এই দেখেন বৈশাখী মেলা হচ্ছে, যার কারণে মানুষের জটলা কিন্তু অনেকটাই। এই বাজারটিতে আসলে দেখেন এই যে পাশে একটি মসজিদ আছে, বড় মসজিদ। এই মসজিদ এখানে আবার সাথে ঈদগাহ আছে, এখানে ঈদের মাঠে নামাজও পড়া হয় এবং মসজিদ অনেক ঐতিহ্যবাহী পুরনো মসজিদ। আমরা এখন ক্যামেরাটি ঘুরিয়ে আস্তে আস্তে মেলার ভিতরের দিক নিয়ে যাচ্ছি, মানে বাজারের ভিতরে নিয়ে যাচ্ছি, যেখানে আসলে বৈশাখী মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। নানান রকমের দোকান, রকমারি কসমেটিক্স এগুলো উঠেছে, দেখতেই পাচ্ছেন। মানে অসাধারণ এক মনোমুগ্ধকর পরিবেশ। এখানে শিশু থেকে শুরু করে মহিলা, বৃদ্ধ এবং জোয়ান, যুবক, যুবতী অনেকে কিন্তু আসছে এই মেলাটিকে উপভোগ করার জন্য। আসলে এই মেলাটি কিন্তু প্রত্যেক বছর এখানে অনুষ্ঠিত হয়। গত 1 থেকে 2 বছর হয়নি, মানে হালকা করে একবার আপনার ওই করোনার কারণে হয় নাই। আর দ্বিতীয়ত হচ্ছে গত যেগুলো ছিল এই বৈশাখগুলো ছিল সবগুলো কিন্তু রমজান মাসে হয়েছিল, যার কারণে মেলা কিন্তু আসলে তেমনভাবে জমেনি এবং তেমনভাবে হয়ে ওঠেনি। যখন আমরা এই ড্রোনটাকে এই বাজারের মাঝখানে নিয়ে আসলাম, তখন যে ড্রোনটা চালাচ্ছে তাকে বলছিলাম সামনে আমার মোটরসাইকেলটা রাখা আছে বাজারের ওই পাশে, যে একটু ক্যামেরাটার দিক নিয়ে দেখো যে আমার মোটরসাইকেল সেখানে ঠিক আছে কিনা। তার কারণে আমরা আস্তে আস্তে ওইখানে নিয়ে যাচ্ছি। দেখেন সাইডে কিন্তু পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে, এরা কিন্তু আসলে এখানে নিরাপত্তা দেওয়ার জন্য আসছে। লাল লাল টিনের ঘরগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু সরকারি ঘর, যাকে গুচ্ছ গ্রাম হিসেবে মানে বিগত সরকার এইগুলো করে গিয়েছিল। এখানে যে গরিব যারা অসহায় লোক আছে, মানে যে ঘর বাড়ি থাকার জায়গা নাই, সেদের জন্য এটা বাসস্থান তৈরি করে রেখে গিয়েছিল। এই দেখেন এখন বাজারের দৃশ্যটা ওই সাইড থেকে পুরোটা উঠিয়ে নিয়েছি। সামনে যে গাছটাকে উপর দেখা যাচ্ছে এটা আসলে একটা বট গাছ। আসলে বট গাছও কিন্তু একটা বাজারের জন্য খুব সৌন্দর্য বয়ে নিয়ে আসে। এই বট গাছের ছায়া কিন্তু প্রায় মাঝখানে বাজারটা পুরোটাই ঢাকা। দেখেন আমরা আস্তে আস্তে বট গাছের উপর দিয়ে আবার ভিডিওটিকে ক্যামেরাটাকে সামনের দিকে নিয়ে যাচ্ছি এবং এই মাঠটাকে দেখানোর জন্য। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আশা করি আমার যেহেতু ভালো লাগতেছে ভিডিওটি দেখতে, আপনাদের অবশ্যই ইনশাআল্লাহ মনে হয় ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটিতে লাইক দিয়ে এই ভিডিওটি একটা শেয়ার দিয়ে যাবেন, যাতে আপনার মতো অনেকে দেখতে পারে। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা প্রাইমারি স্কুল আছে এবং এই প্রাইমারি স্কুল থেকে কিন্তু অনেক নামি দামি স্টুডেন্ট বের হয়ে গেছে এবং এরা কিন্তু ভালো ভালো সরকারের উচ্চ পদস্থ কর্মস্থলে কিন্তু কর্মসংস্থান হিসেবে কর্ম চাকরি করে যাচ্ছে আর কি। আমরা এখন ক্যামেরাটাকে আসলে একটু উপরের দিক তুলে পুরো মাঠটাকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, যেখানে আর কি মেলাটা বসেছে। এখানে কিন্তু নাগরদোলা উঠেছে, শিশুরা কিন্তু আনন্দের সহিত সেখানে নাগরদোলাগুলো ঘুরতে মানে দুলছে এবং দুল খাচ্ছে। কারণ আরেকটি কথা আপনাদের উদ্দেশ্য করে বলছি, যদি আপনাদের এলাকার কোনো ওভারভিউ দরকার পড়ে বা আপনার কোনো প্রজেক্টের বা অন্য যে কোনো স্থানের ওভারভিউ দরকার পড়ে, আপনারা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। যদি আপনাদের নিজস্ব কোনো ওভারভিউ দরকার পড়ে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করবো যতটা সম্ভব আপনাদের সাথে ভালো একটা ওভারভিউ, ভালো একটা ভিডিও দেওয়ার জন্য। সুন্দর এই দৃশ্যগুলো দেখে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। শুধু এখানে শেষ নয়, সামনে আবার নতুন আরেকটি এরকম ড্রোনের ওভারভিউ ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করে যাবেন, আমার আইডিটিকে ফলো দিয়ে যাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। সকল সুস্থ থাকুন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।